নমস্কার, আমি স্নেহা চট্টরাজ। তোমাদের আশীর্বাদে আবারও নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। প্রিয় ভক্তগণ, তোমাদের সঙ্গে নিয়ে আজকের এই আধ্যাত্মিক যাত্রা। আজ আমরা আলোচনা করব একটি গভীর প্রশ্ন নিয়ে। প্রশ্নটা কি? প্রশ্নটা হলো, তোমাদের কি ইহকাল পরকাল কিছুই নেই? এত কেন পাপ করছো তোমরা? এই প্রশ্নটা আমাদের সকলের মনে উঠে আসে কখন জানো? যখন আমরা দেখি মানুষ কেন এত লোভ, ক্রোধ, অহংকারের পথে হাঁটছে, যা তাদের ইহকালে দুঃখ আর পরকালে শাস্তি দিচ্ছে। কিন্তু সত্যি বলতে ইহকালে পরকালে সব কিছুই আছে, শান্তি, সুখ, মুক্তি। তাহলে পাপের পথ কেন? চলো রাম ও নারায়ণের রামের আলোকে এই উত্তর খুঁজি। প্রথমে বুঝে নেওয়া যাক পাপ কি। হিন্দু ধর্মে পাপ বলতে এমন কাজ যা আমাদের আত্মাকে ঈশ্বরের থেকে দূরে সরিয়ে নেয়, যেমন মিথ্যা বলা, অন্যের ক্ষতি করা বা স্বার্থপরতা করা। কিন্তু প্রশ্ন হলো, কেন আমরা এত পাপ করি যখন জানি ইহকালে এটা দুঃখের কারণ হয় আর পরকালে কর্মফল ভোগ করতে হয়? উত্তর লুকিয়ে আছে আমাদের মায়ায়, যা আমাদের ভুলিয়ে দেয় যে ইহকাল সাময়িক সুখের পিছনে ছুটলে পরকালে আর তোমাদের কোনো শান্তি মিলবে না, শুধু অশান্তিই ভোগ করতে হবে। আচ্ছা, তোমরাই বলো তো, মানুষ লোভে পড়ে কিনা অন্যের সম্পত্তি হাতিয়ে নেয়? ইহকালে সে ধনী হয়, কিন্তু তারপরে তার কি হয়? কিন্তু তার মনের শান্তি তার মনে থাকে না, সবসময় ভয়, অস্থিরতা। আর পরকালে কর্মের ফল অনুসারে দুঃখ ভোগ করতে হয়। রাম ও নারায়ণের রামের শিক্ষায় ভগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে কাজ ফলের আশায় করা হয় তা বন্ধন সৃষ্টি করে, অর্থাৎ পাপের পিছনে লোভ। কিন্তু সত্যি বলতে ইহকালে পরকালে সুখের চাবি তো ভক্তিতে আর নিষ্কাম কর্মের মধ্যে লুকিয়ে থাকে। তাই ভক্তগণ, তোমরা যত পারো নিষ্কাম কর্ম করো, তাহলে পাপ কেন পৃথিবীতে এত বিরাজ করছে? কারণ আমরা ভুলে যাই যে রামের মতো সত্যের পথে চললে ইহকালে রাজ্যও পাওয়া যায় আর পরকালে মোক্ষও পাওয়া যায়। দেখো, রামায়ণের রাবণের উদাহরণ যদি দিই তো দেখা যাবে তার কাছে কিছু কম ছিল কি বলো? সোনার লঙ্কা ছিল, অসীম ক্ষমতা ছিল, কিন্তু লোভে পড়ে সীতাকে হরণ করলো আর তারপরে পাপের ফল ভোগ করলো, তাই না? অন্যদিকে হনুমান রামের ভক্ত ছিল, আর ইহকাল পরকালে কিছুই নেই না, তিনি সব পেয়েছেন, শান্তি, স্বস্তি, মোক্ষ। নারায়ণের অবতার কৃষ্ণও বলেছেন যে আমাকে ভক্তি করে আর পাপ, তার সব পাপ ধুয়ে যায়। তাহলে প্রশ্নটা উল্টো করে দেখো দেখি, কেন পাপ করছো যখন রাম ও নারায়ণের রামের কৃপায় ইহকালে পরকালে সব কিছুই পাওয়া যায়, কেন এত পাপ করছো তবে? আচ্ছা, এবার তো গেল পাপের কথা, পাপ তাহলে করব না, তাহলে কি করব? প্রথমে অনুতাপ করব, পাপের জন্য হৃদয় থেকে ক্ষমা চাইব, তারপর রাম ও নারায়ণের রামের জপ নামে নিজেকে সমর্পিত করব, বুঝলে? তারপর প্রতিদিন 10 মিনিট ওম নমো নারায়ণ এই রামগান করব, সৎকর্ম করব, দান করব, ধ্যান করব, সেবা করব। রামচরিত মানসে বলা হয়েছে রামের নাম পাপের আগুন নিভিয়ে দেয়। এইভাবে চললে দেখবে ইহকালে শান্তি, পরকালে মুক্তি, কোনো অভাবেই থাকবে না। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রশ্ন তোমাদের মনে রাখা উচিত যে ইহকালে পরকালে সব কিছুই আছে। পাপ ছেড়ে ভক্তির পথে চলো। তোমাদের অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, যাতে আরও এমন আধ্যাত্মিকতার ভিডিও আমি আবারও নিয়ে আসতে পারি। নমস্কার, জয় শ্রীরাম, রাম ও নারায়ণ রাম। আজ এই পর্যন্ত, আগামীকাল আবারও নতুন পাঠপর্ব নিয়ে আসছি। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।
রাম।